নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটি হলো মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ঝিঙের বাহার। নিরামিষ দিনে এই ঝিঙের সাথে মুগ ডাল রেসিপি এক কথায় কিন্তু অসাধারণ। ছোট বড় সকলেই ভাত রুটি জাতীয় খাবারের সাথে সাইড ডিশ হিসাবে ভালো খাবে। তাহলে রান্নাটা দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। নিয়েছি মুগ ডাল এক বাটি আর চারটে ঝিঙে। ফোড়নের জন্য এলাচ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদমতো মিষ্টি আর লঙ্কার গুঁড়ো। ঝিঙের মাথার দিকটা শক্ত থাকে আর এই যে বোটার দিকের শক্ত অংশটা, এটা ছুরি দিয়ে কেটে নিয়ে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। ঝিঙের খোসা একটু শক্ত হয়, তাই চাইলে বটি দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন খোসা। একটু খোসাটা রয়ে রয়ে গেছে, অসুবিধা নেই। তারপরে এই রকম বড় বড় টুকরো করে অনেকটা এক একটা গোটা পটলের মতন সাইজের ঝিঙে কেটে নেব। সবকটা ঝিঙে এভাবে সমান সাইজের কেটে এক জায়গায় রেডি করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে মুগ ডাল কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু লাল লাল করেই ভাজবো ডাল, তবে কন্টিনিউ কিন্তু ডাল এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে যেতে হবে, মানে ভাজতে হবে, না হলে কিন্তু ডাল পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। ডাল ভাজা হয়ে গেছে, থালায় ঢেলে নিচ্ছি। এই ভাজা মুগ ডাল এরকম একটা কাপড়ের উপর আমি ঢেলে নিচ্ছি। আমি এখানে ডাল জলে ধোবো না, এই ভাজা মুগ ডালের যে নোংরা আছে সেটা এরকম কাপড়ের সাহায্যেই ডলে ডলে পরিষ্কার করে নেব। ধুয়েও করা যায়। এভাবে যদি ভাজা মুগ ডালের ময়লা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে মুগ ডালের ভাজার যে সেন্টটা সেটা বেশ ভালোভাবেই থেকে যায়। এটা অবশ্য যার যেরকম অভিমত সে সেরকম অনুযায়ী করে নিলেই ভালো।
কড়াই তো গরমই আছে, ডাল সেদ্ধ করবার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মুগ ডাল ভাজা কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। সেদ্ধ ডালের উপরে যে ফেনা ডাল ফোটার সময় তৈরি হয়, একটা হাতার সাহায্যে ফেনা তুলে তুলে ফেলে দিচ্ছি। এটা ডালেরই কিন্তু ময়লা, তাই এটা না রেখে ফেলে দেওয়াই ভালো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ভালো করে তারপরে খুন্তি দিয়ে লবণ ডালের সাথে নেড়েচেড়ে দিচ্ছি। ডাল প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। একদম গলিয়ে সেদ্ধ করব না, হাফ এরকম দানা দানা থাকলেই ভালো। যেহেতু ঝিঙের সাথে আরও কিছুটা পাক হবে, তাই এরকম হালকা সেদ্ধ করলেই ভালো। সেদ্ধ করা ডাল আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে গ্যাসে আবারও বসিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পরে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে একটা দুটো শুকনো লঙ্কা সরিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, এলাচ। ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব গোটা জিরে। ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু ডাল সেদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছি, তাই বুঝে সুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব হলুদ আর লবণ। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রাখব। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, ছোটো চামচের দু চামচ জিরের গুঁড়ো, ওই একই চামচের দু চামচ ধনের গুঁড়ো আর এক চামচ মতো লাল মির্চ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা।
তাই অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এমনিতে ঝিঙে দিয়ে ঝিঙে একটু জলীয় ভাবটা বেশি থাকে, তাই জল বেরিয়ে যাবে সেদ্ধ হতে হতে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। ছোট্ট একটা টিপস, এখানে আমি ছোটো চামচের দু চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই গোবিন্দভোগ চাল বাটা ব্যবহার করাতে একটা সুন্দর গন্ধ তো বেরোবেই রান্নাটায়, সঙ্গে স্বাদেরও কিন্তু কোনো ঘাটতি হবে না। ডালের সঙ্গে চালের ব্যবহার, তাও আবার গোবিন্দভোগ, এক কথায় কিন্তু ভীষণ ভালো। মশলা খুব ভালোভাবে কষে এসেছে, দেখতেই পারছেন। এবার এতে সেদ্ধ করা ভাজা মুগ ডাল দিয়ে দিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কাও আছে। খুন্তি দিয়ে খুব ভালো করে ঝিঙে আর কষানো মশলার মুগ ডাল নেড়েচেড়ে নেব। এখানে আর নতুন করে লবণের ব্যবহার করছি না। জল ডাল সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, আবার মশলা কষানোর সময়ও কিন্তু লবণ ব্যবহার করে নিয়েছি। মিনিট পাঁচেক পাক হওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর সঙ্গে গরম মশলার গুঁড়ো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু এরকম মাখো মাখোই হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মুগ ডাল এরকম সেদ্ধ হবে, অথচ একটু দানা দানা থাকবে, পুরো গলে যাবে না। আর ঘি গরম মশলা দেওয়াতে সঙ্গে গোবিন্দভোগ চাল, মুগ ডাল সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দারুণ গন্ধ এবং সুস্বাদুর ব্যাপার। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল দিয়ে ঝিঙের বাহার। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সাইড ডিশ হিসাবে খাওয়া যাবে এই মুগ ডাল ঝিঙের বাহার। আপনারাও এরকম বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। রান্নাটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।